সেলিম এক মুহূর্তের জন্য মরিয়মকে চোখের আড়াল হতে দেয় না, সব সময় আদর ভালোবাসায় ভরিয়ে রাখে। বৃষ্টির এক রাতে সেলিম রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। এখান থেকে তার বাড়ি 4 কিলোমিটার দূরে, খুব বেশি দূর নয়, কিন্তু কাঁচা রাস্তা বলেই যত ঝামেলা। এই বৃষ্টিতে গরুর গাড়ি তো দূরে থাক, একটা শিয়াল কুকুর আছে কিনা সন্দেহ আছে। সেলিমের মনটা আনচান করে। তার মন পড়ে আছে বাড়িতে, কারণ বাড়িতে তার সুন্দরী নববধূ পথ চেয়ে বসে আছে। সেলিম দূরের এক শহরে কাপড়ের ব্যবসা করে। বিয়ে হয়েছে 1 মাস। আজ 4 দিন পর সেলিম বাড়ি ফিরছে। ধুর, 2 ঘন্টা হতে চলল, বৃষ্টি ছাড়বার নামই নিচ্ছে না। বৃষ্টি আর ছাড়বে না, যা হয় হবে, বাড়ির দিকে রওনা দিই। ঝড় বৃষ্টির মধ্যেই রাস্তায় নেমে পড়ে সেলিম। মনে মনে মরিয়মের কথা ভাবতে ভাবতে এগুতে থাকে। কিছুটা যাওয়ার পর বৃষ্টি থেমে যায়। যাক বাবা, বৃষ্টি তাহলে বন্ধ হয়েছে, এই রক্ষে। মরিয়ম দেখতে অনেক সুন্দরী, একেবারে পরীর মতন। সবাই বলে জিনের বাদশা নাকি মরিয়মের রূপে পাগল। মরিয়মের দিকে কোনো ছেলে হাত বাড়ালে তার ক্ষতি হয়। বিয়ের জন্য সম্বন্ধ এলে ভেঙে যেত। কোনো বাবা মা চায় না সুন্দরী বউয়ের জন্য নিজের ছেলের ক্ষতি করতে। সেলিমের বাবা মা, ভাই বোন কেউ নেই, আপন বলতে তার এক চাচা। সেলিম তার চাচাকে বলে কয়ে জীবনের ঝুঁকি নিয়ে সুন্দরী মরিয়মকে বিয়ে করে। তবে অবশ্য জটা পাগলা ওঝার দেওয়া একটা তাবিজ সেলিম সব সময় তার ডান বাহুতে বেঁধে রাখে। বাড়ির কাছাকাছি আসতেই সেলিমের গা ছমছম করে ওঠে। এই কবরস্থানটা ভালোই ভালোই পার হতে পারলে আর ভয় নেই। মনে মনে দোয়া পড়তে পড়তে পা বাড়ায় সেলিম। যাই হোক, একসময় সে বাড়ির কাছে চলে আসে। যাক বাবা, অবশেষে বাড়ি পৌঁছানো গেছে। মরিয়ম নিশ্চয়ই খুব খুশি হবে আমাকে দেখে। কি ব্যাপার, ফুলের মিষ্টি গন্ধ কোথা থেকে আসছে? বাড়িতে তো কোনো ফুলের গাছ নেই। দরজার কাছে যেতেই সে খেয়াল করে জানলার ফাঁক দিয়ে আলো দেখা যাচ্ছে। কি ব্যাপার, মরিয়ম কি জেগে আছে নাকি? কিন্তু এত রাতে তো জেগে থাকার কথা নয়। মনের মধ্যে সন্দেহ ঢুকে পড়ে সেলিমের। জানলার ফাঁকে চোখ রাখে সেলিম, চমকে উঠে।
হ্যাঁ, এ কি? সে দেখে মরিয়ম গভীর ঘুমে মগ্ন, আর তার পাশে শুয়ে আছে সুদর্শন এক যুবক। যুবকের শরীর হতে আলো ছড়াচ্ছে। অস্বাভাবিক ব্যাপারটা ধরতে পারে না সেলিম। তীব্র রাগ ক্ষোভে দরজায় ধাক্কা মারে। দরজা খুলো, তাড়াতাড়ি দরজা খুলো, দরজা খুলো, তাড়াতাড়ি দরজা খুলো। জোরে জোরে দরজায় ধাক্কা মারে। ঘুম জড়ানো চোখে দরজা খুলে মরিয়ম। দমকা হাওয়ার মতো ভেতরে ঢুকে পড়ে সেলিম। কোনো কথা না বলে মরিয়মকে মারতে থাকে।
আহ! আহ! কি হলো, মারছো কেন আমাকে?
মারছি কেন, দাঁড়া। এবার রাগটা যুবকের ওপর গিয়ে পড়ল। বিছানার দিকে তাকিয়ে দেখল কেউ নেই, যেন সেই যুবকটা শূন্যে মিলিয়ে গেছে। এ কি, বিছানায় যে একটা যুবক শুয়েছিল।
তুমিই তো শুয়েছিলে।
এবার সেলিম ব্যাপারটা বুঝতে পারে। তাহলে কি যুবকটি মানুষ নয়, সেই জিনের বাদশা? সেও অবাক হয়ে যায়। আমাকে ক্ষমা করো মরিয়ম, আমি না বুঝেই তোমার ওপর হাত তুলেছি।
না সেলিম, তোমার জায়গায় অন্য কেউ থাকলেও এটাই করত। তুমি যদি এইমাত্র বাড়ি ফিরো, তাহলে তোমার ছদ্মবেশে ওটা কে ছিল?
মরিয়ম কাঁদতে কাঁদতে সব খুলে বলে। সব শুনে সেলিম ভয় পেয়ে যায়। সে রাতে আর তাদের